আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো একটা ভিডিও নিয়ে চলে আসলাম সকালে। সামনে থেকে আজকে ভিডিওটা শুরু করলাম, আছে পিছন থেকে না। তা আসেন সামনে প্রকৃতিতে আপনাদেরকে আজকে একটু দেখাই। আসলে ঘর থেকে বের হওয়া যায় না, এখানে অনেক মশা, মশার কারণে ঘর থেকে বের হওয়া যায় না, বেরও হই না আমি অত। এই তো আসেন দেখি। আর আমাদের বাড়িতে কোনো মানুষজন নাই, সবাই শহরে। তো ঘরের সামনে দিয়ে হাঁটতেছি একটু করে ঘুম থেকে উঠে। এই তো দেখেন মানুষজন নাই, হাঁটা চলার অনেক জঙ্গল হয়ে আছে। এগুলি পরিষ্কার করলেও ওই এখন বৃষ্টির দিন তো হয়ে যায় আবার। আর মানুষজন নাই তো হাঁটা চলাও নাই বাড়িতে। এই তো দেখেন একটা পেঁপে গাছ, পেঁপে গাছটাতে ফুল ছাড়ছে দেখতেছি। ও বাপ যে মশা এখানে। এই তো একটা বেগুন গাছ, ছোট ছোট বেগুন আর কি, উনি ভর্তা করে খায়। এটা দেখেন কি সুন্দর গাছ, এটাকে মনে হয় পাতা বাহার বলে না কি বলে কে জানে। এটা আমাদের ঘরের সামনে দিয়ে অনেক জায়গা আছে হাঁটার মতো, কিন্তু হাঁটা যায় না মশার কারণে, প্রচন্ড প্রকার মশা। দেখেন ফুল, যে মশা এখানে।
এতে বেলি ফুলের গাছ, মাশাআল্লাহ এটা অনেক সুন্দর হয়েছে, পোলাও পাতা গাছ। বাসায় চলে যাই, এমনি মেয়েরা নাস্তা করে ফেলছে। এই তো এখন সামনের রুমটা ঝেড়ে ফেলবো, ঝাড়ু দিয়ে ফেলবো আর কি, যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠছি। তো এটাকে গুছাই ফেলবো এখন। সকালে উঠে আগে সামনের রুমটাকে আমি গুছাই ফেলি, যেহেতু সামনের রুম এখানে হঠাৎ করে মেহমান চলে আসতে পারে। আর আমার মেয়েরা সামনের রুমেই পড়ালেখা করে। আমাদের ঘর অত গুছাইতে হয় না, একবার গুছাইলে হয়ে যায়, যেহেতু আমার মেয়েরা ছোট বড়, ছোট না। এই টুলের উপরে ওরা রেখে রেখে মাঝে মধ্যে পড়ালেখা করে, যেভাবে ওরা শান্তি পায় সেভাবেই পড়ে, সমস্যা নেই। এই ব্যাগগুলি এখান থেকে নিয়ে যাও না, ব্যাগগুলি নিয়ে যাও। পানির বোতলের এর মুখ এটা খোলা কেন?
সাদিয়া আপু
মানে পানি পড়ে যাবে না বই খাতার উপরে?
সাদিয়া আপুকে তুলে দাও।
এটার কালি শেষ, এটা রেখে দিছে। আর প্রচুর মশা, বাবা, মশার জন্য বাইরে বেরো হওয়া যায় না। এই শারিকা, বোর্ডটা এখানে রেখে দিছো কেন?
কি আরে সাদিয়া আপু আসছে না?
তোমার পরীক্ষা শেষ হয়ে গেছে, এটা এখানে রাখার দরকার কি?
সাদিয়া আপু জানি বলো, ওর বিভিন্ন অ্যাসাইনমেন্ট ট্যাসাইনমেন্ট কিছু লিখতে হয় না, তো এটার উপরও লিখবে।
হুম,
ও বলছে এটা না রাখতে, ওইখানের উপরে লেখে। আর অনেক কাজে লাগে, লিখতে পারবো।
ওরা রুটি খাইছে জেলি দিয়ে। এখান থেকে বই খাতাগুলি নিয়ে যেও, বুঝছো? হঠাৎ কোনো মেহমান চলে আসলে। আজকে আপনাদের ভাইয়া বাসা ভাত খাবে না, ওনার দাওয়াত আছে, তো রান্না বান্নার তো ঝামেলা নেই। আসলে আমরা ঘরের ভিতরে মহিলা মানুষ বাচ্চা নিয়ে যেভাবে সেভাবে খেয়ে ফেলতে পারি, পুরুষ পুরুষদেরকে তার ওইভাবে দেওয়া যায় না। এগুলো নিয়ে যাও। এই তো ঝাড়া হয়ে গেছে, এখন রুমটাকে ঝাড়ু দিয়ে দিব। ওরা বই খাতাগুলি নিয়ে যাবে এখান থেকে। রুমটাকে ঝাড়ু দিয়ে ফেলবো এখন আমি, তাহলে সামনের রুমের কাজ শেষ। এই তো ঘরটাকে ঝাড়ু দিয়ে ফেলি। আমি আগে উঠে সামনের রুমটাকে গুছাই ঝাড়ু দিয়ে ফেলি সব সময়। হয়তো আকাশে মেঘ করে ফেলছে, এই মেঘ এই রোদ, কিন্তু বৃষ্টি নেই।
এক ফোঁটা দুই ফোঁটা বৃষ্টি পড়ে, এটা কি কথা? অন্য অন্য জায়গায় দেখতেছি বন্যা হয়ে গেছে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়তেই আছে, মানুষ বাজারেও যেতে পারতেছে না এমন অবস্থা। কিন্তু আমি এই রাউজানে দেখলাম এরকম বৃষ্টি হয় না। ঘরটা ঝাড়ু দিয়ে চা খাবো, তারপর রান্নার প্রিপারেশন নিব। এই তো এই রুমের কাজ শেষ। তো দেখেন আজকে রান্না বান্না হবে ছোট দেশি আলু দিয়ে ডিম দিয়ে রান্না করব। এটা সিদ্ধ করে নিচ্ছি, সিদ্ধ করে ওদের দুনো বোনকে দিয়েছি ছোলার জন্য, ওরা ছুলে ফেলুক। আর ওদিক দিয়ে আমি ডিমটাও সিদ্ধ দিয়ে দিছি। এটা দিয়ে আজকে ডিম দিয়ে রান্না করা হবে। এই তো এদিক দিয়ে আমি ডিমগুলিও সিদ্ধ করে নিছি। আজকে ডিম আলুর ঝোল হবে। আর এখন আমি ভাতটা আগে বসাই দিই, আগে চুলায় রান্নাটা বসাই দিয়ে তারপরে কি, আজকে যেহেতু মেয়েদের স্কুল বন্ধ তো রান্নার ঝামেলা নাই, তারপর রান্নাটা আগে করে ফেলি, তারপরে কি আমার রুমটা আমি গুছাবো। ওরা আলু ছুলতেছে, ছুলুক এতক্ষণে, আমি ভাত বসাই দিই। এই তো এদিক দিয়ে ডিমগুলি ছুলে নিলাম, আর ওরা দুনো বোনে মিলে আলুগুলি ছুলে নিল। এখন এগুলিতে আমি ডিমে লবণ আর হলুদ দিয়ে মেখে নিই।
এই পাশ দিয়ে পাতিলা বসাই দিচ্ছে, আর এই পেঁয়াজও কেটে নিছে, আর ওই পাশ দিয়ে ভাত।
হ্যাঁ, পেঁয়াজও কেটে নিছি। সারিকা আমি তেলটা নিই নেই, তেলটা নাও।
জি আচ্ছা,
এই তো কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে দিই, বিসমিল্লাহ। ডিমগুলি দিয়ে দিই, বিসমিল্লাহ।
সবগুলো ডিম দিয়ে দিল। ওই কাছে যাচ্ছিল, ওগুলো ছিটতে পারে।
আম্মু এবার ডিমগুলোকে ভাজতেছে। ভাজা শেষ, আম্মু এখন তুলে নিচ্ছে। ডিমগুলো তোলা শেষ, এখন এখানের মধ্যে আলুগুলো ভাজবে বলতেছে।
আলুগুলি একটু ভেজে ফেলি, একটু লবণ দিই, এর মধ্যে একটু হলুদও দিয়ে দিব, দেখতে সুন্দর হবে। আলুগুলি ভাজা শেষ, এগুলি তুলে ফেলি।
এই তো সবগুলো আলু তোলা শেষ।
দেখেন কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। পেঁয়াজগুলিকে দিয়ে নিই, বিসমিল্লাহ। পেঁয়াজটি একটু নরম হোক। এই তো এখন আমি পানি দিয়ে দিব এখানে, বিসমিল্লাহ। এই তো আদা রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ি, মরিচ সব দেওয়া শেষ। এখানে আমি মশলার গুঁড়িও দিছি, আদা বাটা দিছি, রসুন বাটা দিছি। তো এটা একটু কষে নিই। এই তো আলুটাকে আগে একটু কষাবো আমি। তো এটা আমি একটু ভেজে নিছি, এখন আমি পানি দিয়ে দিই, পানি দিয়ে একটু কষাবো। এই তো আসেন দেখি তরকারিটার কি অবস্থা। আলহামদুলিল্লাহ এটা কষানো হয়ে গেছে, পানি একবারে শুকাই গেছে। এখানে এখানে এখন আমি পানি দিয়ে দিব। এই তো পানি দিয়ে ডিম দিয়ে দিচ্ছি।
তো এটা হোক, ডেকে দিই। ডিমটা দেখি, অনেক সুন্দর গ্রান বেরোইছে নাসারিকা।
হ্যাঁ।
এই তো ডিমটা হয়ে গেছে, একটু ঝোল রাখবো। এখানে এখন ধনে পাতা দিয়ে দিব আমি। এটা হয়ে গেছে, আমি জাল অফ করে দিব। এই তো রান্না করা শেষ, আলহামদুলিল্লাহ। রান্না বান্না করে চলে আসলাম। এখন আমি রুমগুলিকে গুছাবো। আগে টেবিলটা মুছে ফেলি। আসলে একটা সংসারে কম কাজ না, অনেক কাজ। মহিলারা আসলে দেখায় না, ওরা অনেক কাজ করে সংসারের ভিতর। আর দেখায়ও বা কি করবে, নিজের সংসারের কাজ নিজে করবে। তারপর অনেকে বলবে কি কাজ, ঘরের কি কাজ। যারা বলে ঘরের কি কাজ, তাদের কোনো কাজ নাই। তারা কোনো রকম রান্না করে, কোনো রকম খায়। কতক্ষণে রান্না করবে, কতক্ষণে স্কুলে গিয়ে বসে থাকবে, কতক্ষণে গিয়ে মানুষদের ঘরে বসে থাকবে, এই আর কি। যতক্ষণ গিয়ে মানুষদের ঘরে বসে থাকবেন ততক্ষণ নিজের ঘরের সংসারের কাজ করবেন। এই তো তাহলে আমি বিছনাটাকে ঝেড়ে নিই। দেখি তরকারির ফাইনাল লুক। ওদিক দিয়ে ডালও রান্না করা আছে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
নাড়া দিয়ে দেখাবে, দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এই তো তাহলে মেয়েদেরকে ভাত দিব আমি, ওদেরকে ভাত দিয়ে আমি রুমগুলি গুছাই ফেলবো। এদিক দিয়ে রুমটা গুছানো শেষ, হয়তো কাপড় এগুলি সব ভিজা। এখন আমার বেডরুমটা গুছাবো আমি। এই তো ভাত খেতে বসলাম, বিসমিল্লাহ। এই তো ছোট ছোট আলু, কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন।
আলু খেয়ে দেখি, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আর দেশি আলু তো এটা মজা হয়। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। আচ্ছা, কে কে দিয়ে ভাত খেয়েছেন কমেন্ট করে জানাবেন। এই তো তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।